আর ফাইনালি আমি পেয়ে গেছি। একটু যখন আমি মুখে দিলাম তখন আমার মুখটা একবারে ধমকা করে একটা ব্লাস্ট হয়ে গেল। এত মজা, এত মজা, এত মজা! আমি রিয়েলি বলতেছি, আমি আরেকটু নিতে চাই, আমি সব খাই ফেলবো একলা, এত মজা হয়েছিল। কি হচ্ছে সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা আমার লুক দেখে তো বুঝতেই পারতেছো যে আমি কুকিং করব। বাবা স্পেশালি একটা বারবিকিউ করতে পারে, শুধু আমার জন্য বারবিকিউ করবে, আরও কার জন্য না কিন্তু। আর তোমাদেরকে বলে নেই, আমরা বারবিকিউ যে করব সব ডিটেলস এই ভিডিওতে থাকবে। তো চলো আমার সাথে কীভাবে বারবিকিউটা করি। তো আমরা দুইটা আস্ত মুরগিকে নিয়েছি, এটাকে আমরা গ্রিল করব, আর সব মশলা আমাদের ঘরের। তো চলো তোমাদেরকে দেখাই। তো বাবা প্রথমে চামড়াটাকে সুন্দরভাবে ছিঁড়ে নিচ্ছে, এমনকি সুন্দর করে ধুয়েও নিচ্ছে। ধোয়ার পরে বাবা সুন্দর করে স্লাইস করে নিয়ে নিচ্ছে, যেন মশলাটা ভিতরে ঢুকতে পারে। মশলাটা ভিতরে ঢুকলে অনেক মজা হবে খেতে। প্রথমেই বাবা বাটির মধ্যে আদা রসুন পেঁয়াজ বাটা নিচ্ছে। এখন বাবা টক দই দিচ্ছে। এরপরে বাবা দিল মরিচের গুঁড়া, এরপরে দিল ধনিয়া, এরপরে দিল হলুদ, এরপরে দিচ্ছে জিরা এবং গরম মশলা, এরপরে স্বাদ মতো লবণ, অল্প একটু সয়া সস, এমনকি টমেটো সস। এরপরে বাবা ভালো করে এই মশলাগুলোকে মিক্সড করতেছে। পরে হালকা একটু সরিষার তেল দিয়ে দিলেও পরে আমারও একটু ইচ্ছা করলে একটু মিক্সড করতে পরে আমিও মিক্সড করতেছিলাম। মশলা মাখানোর জন্য বাবা আমার হাতের মধ্যে গ্লাস পরিয়ে দিল। অলরেডি বাবা মশলা মাখাচ্ছে, পরে আমিও একটু মাখাইলাম, খুব মজা লাগতেছিল আমার। পরে বাবা বললো তোমার মশলা মাখানো হচ্ছে না, তোমারটা ভিতরে যাচ্ছে না। পরে আবার থেকে আমার থেকে নিয়ে নিল। পরে আমি একটু জোর করতেছিলাম, আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও। পরে আমিও একটু আবার একটু নিয়ে নিলাম। পরে বাবা ক্যামেরার বাইরে গিয়ে একটু মুখ কেটে দাঁড়িয়েছিল। তো বাবা একটা ফাইনাল একটা ফিনিশিং দিয়ে দিল, দেখো কত সুন্দর একটা লুক দিছে। তারপরে বাবা এটাকে পলি করে অনেকক্ষণের জন্য ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। এই উপলক্ষে আম্মু আমাদের জন্য কিছু একটা বানাচ্ছে। মা, এগুলো কি?
এখানে আছে একটা ডিম, baking powder, custard powder, yeast, চিনি।
হুম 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 ও, আর এটা
এটা হচ্ছে ময়দা।
ওকে। এর আগে আম্মু হালকা একটু লবণ ঢেলে দিল।
এটা হচ্ছেটা কি ওহি?
নান রুটি, নান রুটি। তো তোমরা তো জেনেই ফেলছো যে আম্মু নান রুটি বানাচ্ছে, আর আমরা গ্রিলের সাথে নান রুটি খাবো। দেখো আম্মু এটাকে মিক্স করতেছে, আমি করলাম না কারণ আমার হাতে এখন গ্লাভস নাই। আর এটা অনেক গরম, আর আমার হাতের মধ্যে ভইরা যাবে অনেকগুলা। আম্মু তো কাজ টাজ করে, বাট আমি তো সবসময় কাজ করি না।
আম্মু এখন ডোটাকে রেস্টে দিবে। তো বাবা ফ্রিজ থেকে মুরগিগুলাকে বের করে যেগুলো বেশি মশলা সেগুলোকে সরিয়ে দিয়ে দিতেছে, না হলে বেশি পুড়ে গেলে চিকেনটা তাহলে খেতে আর ভাল লাগবে না। বাবা মুরগিটাকে ফয়েল পেপার দিয়ে রেখেছে। পরে বাবা এই মুরগিটাকে চুলার ভিতরে ঢুকিয়ে দিয়ে একটা নির্দিষ্ট তাপমাত্রা দিয়ে দিয়েছে যাতে মুরগিটা সুন্দরভাবে পুড়তে পারে। আর ওইদিকে আম্মু নান রুটির ডোগুলাকে রেডি করতেছে বানানোর জন্য। তো ওইদিকে বাবা মুরগিটাকে বের করে একটু তেল দিয়ে ব্রাশ করছিল, আর তেলের মধ্যে হালকা একটু মশলাও ছিল। আর বাবার এই দেখে আমারও একটু ইচ্ছা করে গেল, তো আমিও গপ গপ করে এটাকে ই করতে থাকলাম। আমার খুবই মজা লাগছিল, আমার মনে হচ্ছিল আমি কি না করে ফেললাম, তবে আমার খুব ভালো লাগতেছে। পরে আম্মু নান রুটিগুলোকে ছেঁকতেছে, তার পাশাপাশি রবু একটা ভাজি করছিল যেটাকে রুটি খাবো। আর দেখো রুটিগুলো কত ইয়াম্মি দেখতে, আর দেখো এই গ্রিলটা কত সুন্দর দেখতে হয়েছে, দেখো কত ইয়াম্মি দেখতে লাগতেছে। দেখো ফাইনালি আমাদের বারবিকিউ রেডি, দেখো কত সুন্দর লাগতেছে। পরে বাবা এটাকে একটু কেচি দিয়ে কাইটা দিল। পরে আমি এসে বলতে শুরু করলাম, বাবা আমাকে একটু খেতে হবে, আমাকে একটু খেতে হবে। আমি চিকেন কাটা দেখে আমার তর হচ্ছে না যে আমি কখন খাবো। বাবাকে আমি বলতেই আছি, বলতেই আছি যে আমি খাবো, আমি খাবো, আমি খাবো, আমাকে দেয়ই না। বলছে একটু পরে খাই। আর ফাইনালি আমি পেয়ে গেছি। একটু যখন আমি মুখে দিলাম তখন আমার মুখটা একবারে ধমকা করে একটা ব্লাস্ট হয়ে গেল। এত মজা, এত মজা, এত মজা, আমি রিয়েলি বলতেছি আমি আরেকটু নিতে চাই, আমি সব খাই ফেলবো একলা। এত মজা হয়েছিল খাইতে, এটা অনেক মজা, অনেক অনেক অনেক।
এটা খাইতে এত টেস্টি, আমি রিয়েলি বলতেছি। আর এটা খাইতে অনেক সফট, এত মজা, মানে আমি আরো খাইতে চাই। আমি সবার আগে খাই ফেলছি, অনেক টেস্টি। দেখো আমি এতক্ষণে খাই ফেলছি।
আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন। আর আপনারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম আরও ভিডিও চাইলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর শেয়ার করে রাখবেন। তো আজকের মতো বাই বাই সবাইকে।